রামনগরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে পশ্চিম থানার পুলিশ উদ্ধার করে চুরি করা ব্রোঞ্জের মূর্তি। রবিবার পশ্চিম থানার ওসি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রামনগর এলাকার বাদল চক্রবর্তীর বাড়িতে কিছুদিন আগে চুরির ঘটনা সংগঠিত করে চোরের দল। বাদল চক্রবর্তী থানায় মামলা করলে পরে পশ্চিম থানার পুলিশ তদন্তে নেমে চারজনকে গ্রেফতার করে। তাদেরকে আদালতের নির্দেশে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে রামনগরের এক বাড়ি থেকে চুরি করা মূর্তি এবং দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয় বলে জানান তিনি।
ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশন গত কিছুদিন আগে আমরা একটি ছিনতাইবাজের দলকে আমরা গ্রেপ্তার করেছিলাম। এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। চারজনের ভিতরে আমরা দুজন আসামিকে আমরা রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছি। এখানে একটা চুরি হয়েছিল রামনগরে শ্রী বাদল চক্রবর্তীর বাড়িতে, সেই কেসে ওনাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তারা বেসিক্যালি মোবাইল, যারা রাস্তাতে পেডিস্ট্রিয়ান থাকে তাদের থেকে মোবাইল ছিনতাই করতো। তো এই ছিনতাইবাজের দল থেকে আমরা অনেকগুলো মোবাইলও উদ্ধার করেছিলাম। এখন তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে আমাদের রামনগর আউটপোস্টের ওসি আপনার শুভেন্দু দাস সাব ইন্সপেক্টর আর সাব ইন্সপেক্টর মনীষ পাল, তাদের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে আমরা এই রিমান্ডে জিজ্ঞাসাবাদের পরে আমাদের এই তিনটেই শ্রীকৃষ্ণর মূর্তি, ভগবানের মূর্তি যে বহুমূল্য, এগুলি আমরা উদ্ধার করেছি। সেগুলি তারা রামনগর 10 নম্বরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছিল বলে তারা স্বীকারোক্তি দিয়েছে। সেই মূলে আমরা এগুলি তাদের থেকে উদ্ধার করেছি।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।